সিপিএম থেকে যারা বিজেপিতে গেছে তারাই এই হত্যালীলাটা চালাচ্ছে।
শুভেন্দুবাবু কোন দল থেকে বিজেপিতে গেছেন? শুভেন্দুবাবু কোন দল থেকে বিজেপিতে গেছেন? নন্দীগ্রামের বিধায়ক ছিলেন শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের। নন্দীগ্রামের বিধায়ক এই মুহূর্তে বিজেপির বিধায়ক। বিজেপি সংখ্যালঘু সেলের নন্দীগ্রামের যিনি প্রধান, তিনি আপনাদের চ্যানেলের সামনে মুখ খুলে বলছেন যে তৃণমূল কংগ্রেসের নেতা তাকে বিজেপি করবার জন্য সে দলে পাঠিয়েছে। তাই জন্য আজকে যে রাজনীতি তৃণমূল আর বিজেপি করবার চেষ্টা করছে, বারবার কারোর না কারোর লাশ কুড়োতে হবে। হতে পারে এটা একটা গণতন্ত্রের উৎসবে কাউকে না কাউকে বলি দিয়ে দেবে। একটা টাকার সাম্রাজ্যে বসে আছে বলে এরা কি মনে করছে, যাকে তাকে খুশি শহীদ মানে শহীদ করে দেবে আর তারপরে তার পরিবারকে কিছুটা আর্থিক সাহায্য দিয়ে তাকে ঠেকো দেওয়ার চেষ্টা করবে। আমরা আবার বলছি, বারবার বলছি, উত্তেজনা থেকে শুরু করে বিভিন্নভাবে যে বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করছে তৃণমূল আর বিজেপি, তাতে কর্ণপাত করবেন না।
মৃতের পরিবার দাবি করছে এই তদন্ত সিবিআই দ্বারা হোক, রাজ্য পুলিশ নয়। কি বলবেন?
দেখুন, আমি আবার আপনাদেরকে বলছি, সিবিআই এ রাজ্যের বুকে একের পর এক তদন্তভার পেয়েছে। দেবব্রত মাইতি খুনের ঘটনায় কে তদন্ত করছে? সিবিআই তদন্ত করছে পোস্টপোল ভায়োলেন্সের মামলায়। শুধু হাওয়া গরম করে লাভ আছে? আমি শুভেন্দুবাবুকে বলছি, আপনি রাজ্যের বিরোধী দলনেতা, আমি তমলুক লোকসভা সিপিআইএমের প্রার্থী। If you have the guts then answer my question. হাওয়া গরম করবেন না, উত্তর দিন। দেবব্রত মাইতির খুনের ঘটনা, পোস্টপোল ভায়োলেন্স, কলকাতা হাইকোর্টের অর্ডার ছিল, সিবিআই সে মামলার তদন্ত করছে। তিন বছর হয়ে গেল খুনের তদন্ত, সে তদন্ত আজ আজকে কি হলো? প্রতিবার একটা করে ভোট আসে, প্রতিবার একটা করে নতুন লাশ নন্দীগ্রামে কুড়াতে হয়, আর শকুনের মতো আপনি ঘুরে বেড়ান সেই লাশ কুড়োনোর জন্য, সেই লাশের রাজনীতি করেন। যতদিন তৃণমূলে ছিল সেই কাজ করতেন, আজকে বিজেপিতে এসে একই কাজ করছেন। আর তৃণমূলের নেতারা যোগ্য সাথ দিচ্ছে তার তার কারণ নন্দীগ্রামে ওরা তৃণমূল বিজেপি বিজেপি তৃণমূলের বাইনারি রাখতে চাইছে। আগামীকাল নন্দীগ্রামে উৎসবের উৎসবের আমেজে ভোট হবে, উৎসবের আমেজে ভোট হবে আগের দিন।